ওইসে ওইসে লাস্ট কই লাস্ট কই লেও লেও।
সাইডে হবে না, সাইডে হবে না।
না এলা আঙ্গা লাস্ট তো না।
এই এই লাগি দিয়ে হ্যাঁ এমন।
কেউ না কেউ মধ্যে
নদীর সরপুঁটি মাছ আছে, নদীর মাথা আর লেঙ্গুর টেঙ্গুর দিয়া তরকারি রানবো আর কি, বোনা।
বুনা আনাই নাই আজকে বুনা।
তো শিবা এদিকে রান্না বয়া দিছে, দাদা ভাই দিদি ভাই।
আজকে তো আবার তোমার একটু পরে জান লাগবো,
হ্যাঁ ইয়ে হচ্ছে
কাজটা করতে যাইব।
আজকে বকুলদার বাবা মারা গেছে তো সব।
মাইক মারছে তো।
হ্যাঁ মাইকও মারছে,
হ্যাঁ, আমার কোনো কিছু হইলে মাইক মারে। হ্যাঁ,
তার আর পরিচিতি বেশি তো।
তারা তো ই বেশি, লোকজন বেশি, আর মাইক দিয়ে জানাই হইতেছে।
হ্যাঁ যাও যাও যাও, স্নানটা করো বাবা, যাও।
তা কইছে
হ্যাঁ তার দি স্নান করতেছে, তুমিও করো গা। ইশারে মাত্র দিয়ে এলাম স্কুলে আর কি, আর ওর করে লয়ে মা আইছে,
ছেলেটা কতদিন পরে গেছে,
স্কুলে গেছে।
বুকটা খালি খালি লাগছে। বলে একটু পরে পরে আয়া বইছি, অতক্ষণ আমার সাথে বইয়ে আছি চুলার দ্বারা।
হ্যাঁ
মা আমি গেলে গা তোমার কেমন লাগবো? আমি বলছি আমার কেমন লাগবো তুই জানোস না? এটা আজকে তো তুমি একলা গেলে। আমি বলছি আর চিল্লাইতো না। এই তো ভাগনা ভাগনা রাহরে মানে এদিকে একটু কুড়াল দিয়ে মাঝখান দিয়ে ফাইরা তখন দিত তাহলে সুন্দর, কিন্তু এমনি কিন্তু শুকনা।
আচ্ছা তে কোনটি যে কাঠটি
ওই যে কাটছি অনেক ভিতরে তো একেবারে ই হয়ে থাকে আগুন, কিন্তু ভিতর বাইরে লাগে না, কিন্তু উপরে দিয়ে যা খালি একটু একটু জ্বলতে থাকে, আর চুলা ভেঙে যায় যেতে দিলে। মানে এর একটু এক সময় করে কুড়াল দিয়ে একটু কাটতে দিলে মাঝখান দিয়ে ছিঁড়ে দিলি
ওর কটা ওর কটা টুটার মধ্যে লইয়া বুট বাজা খাইতেছে, বুঝছো? আমার ছোটবেলার কথা মনে হয়েছে। ছোটবেলা আমরা কি করতাম জানো, মুড়ি সেই সময় তোমার নারকেল তেল দিয়া মুড়ি দিয়া খাইতাম ছোটবেলা।
নাই হল তেল দিয়ে।
হ্যাঁ সরিষার তেল নারকেল তেল দিয়া
আগে আমিও খাইছি, আমিও খাইছি, আমি নয়ন শুভ দৃষ্টি একসাথে বইয়ে থেকে ই খাইতাম, মুড়ি খাইতাম।
আমরা কিভাবে খাইতাম জানো, আমরা টুনার মধ্যে লইয়া যেতাম।
পরে আরেকবার কি বলছে জানো, আমরা বাড়ির সামনে একটা ফাঁকা ফুসকুনি আছে, তুমি গেছিলাম না দেখছিলাম না রাস্তাটা দিয়ে নয়নের সাথে একবার দেখা হয়েছিল না তোমার ফাঁকা ফুসকুনিটা, এদিকে আমরা মাছ ধরছি গামছা দিয়া দুইজন দুই মাথা ধরছি, মাছ ধরে আবার একটু করে একটা মাছ পাইছি।
হুম হুম
পরে এটা এই সময় তারা বুঝছি না, পরে কালে একটা ছোট মোটো চুলা বানাইছি ইট দিয়া বানায় মাছ বাজ দিবে, মাথাটা কাঁচা রয়েছে, এইটাই এবার দৃষ্টি খাইছে।
এমন আনন্দ করছি। অনেক এটা দিন শেষ।
না, এটা দিন আর অন নাই।
ওখান কি আর অনেক দিন ওখানে মানুষ আমরা যে আনন্দটি করছি ওখানে মানুষ এই আনন্দটি হচ্ছে।
ওখান মোবাইল লইয়া গেম খেলা, এইটা খেলা এইটা।
ওখান তো এইটাই মোবাইলেরই সব শেষ।
হ্যাঁ, বাড়ি আতাছ? ওখানে তো বাইর করছে না, সবাই বাইরে করবো না,
হ্যাঁ
বাইরে করবো। আমি তোমার সকলে দেখেছি যে কইছে বাদনের লাগে বলি বই দিছে, দেখে আইছে।
হুম, এই তো আইলে পরে একটু বইতো না।
বা বাবুল দাস তারা আছে না, এর লাগে বই দিছে। যাই হোক, মুকুল দা কইতেছে, কয় আমার বাপের আমি যতদূর পারছি করে দিছি, বাবার কোনো আফসোস নাই। দেহ বেটার চার মেয়ে বিয়ে দিল, চার মেয়ের নাতি নাতিও হয়েছে কিন্তু জবাদির, এরপরে হেলার নাতির ঘরে ফুতিও হয়েছে, সবাই এসে বাড়িটা ভরে আছে।
সবাই আইছে, মেয়েরা আইছে।
একটা গোষ্ঠী বিশাল বড় না, নাতির ঘরে ফুতি হয়েছে, ফুতির ঘরে ফন্তিও বোধ হয়েছে। আর কৃষ্ণ মামার মার কথা চিন্তা করে দেওয়া আছে, বেটি নাতি হয়েছে, নাতির ঘরে ফুতি হয়েছে, হ্যাঁ ফুতির ঘরে কন্তি হয়েছে।
বেরি তো বুড়া হইতে হইতে অনেকটা বুঝ হয়ে গেছে, বেরি অনেক কি আটতে তো পারি না, বইয়া বইয়া যায়।
হ্যাঁ না,
বেরির তো সময় আইছে,
হ্যাঁ ভগবান কার মৃত্যু কোনদিন লেখে এটা তো আর কই আয় না। মানে তোমার জন্মের সময় আছে কিন্তু মৃত্যুর কোনো সময় নাই। অহন যে কথা কইতাছি একটু পরে কথা কইতার পাম কি না এটারও কিন্তু কোনো গ্যারেন্টি নাই। মানুষ কত কিছু কত কিছু লইয়া মানুষ বড়াই করে, আমার এই আছে আমার সেই আছে, কিন্তু মরার পরে তো কিচ্ছু লইয়া যেতে পারতো না সাথে। হ্যাঁ, আমরা বাচ্চা থাকতে কত কিছু লাগিয়ে, আমি আমার ব্যক্তিগতভাবে চিন্তা করি যে আজকে দুই হাজার টাকা না হইলে আমার দিন চলতো না। হ্যাঁ, টাকা পয়সা সংসার, আমার এই সংসারটা কিভাবে চলবো,
মহিলা বেড়ে গেলে এই সংসারটা মনে
সংসার সংসারের মধ্যে হয়ে থাকবো, এইটা চিন্তা করলে সবকিছুই মিশা।
মরলে এই সংসারে কি দেয়। হ্যাঁ, মরলে পরে
সংসার জীবন এটা একটা মায়ার মধ্যে ভরে রয়েছে, আমরা মায়ার মধ্যে একটা ভরে রয়েছে,
সংসার হলো একটা অসারের সংসার। এটা কইছে কার কথাটা কইছি?
কই পারতাম না,
এটা তো এটা দাদুর কথাটা কইছি।
অসারের সংসার,
হ্যাঁ, সংসার মানে অসার, সংসার বলতে কিছুই নেই, মরলে হরে শেষ।
ঠিক আছে, মরলে ভরে শেষ। আমার বাপে বুঝছো প্রসাদ মহায়া খালি মানুষের ডাকিয়া দিত, কইতো খাও খাও খাও, কাল যদি মরে যায় পরে খেলা ডাকবো বা তোমরারে। আমার বাপ কিন্তু ঠাকুরের ভক্ত আছেন বিরাট, যেন ওই কীর্তন হইতো, টিয়া না থাকলেও কেউ তা হলাত করে হইলেও লইয়া গিয়ে কীর্তন শুনতো, রাইতের রাইতেও ঘুমা থাকতো আমার বাপ। বাবার কথা মনে হইলে আমার বাবা খালি আমার কইতো, অঞ্জন তুই চিন্তা করিস না, তোর ফাঁসে দিয়ে আমি আসি, তোর লাগে আমি মরে গেলেও আশীর্বাদ করবো।
মাছটি না ফুটে
হুম, আমরা খেতে টাটকা মুড়ি।
মরিচ কত লম্বা, কিন্তু জাল আছে।
হুম, টাটকা।
আজকে ভুনা করাম তো, তাই পেঁয়াজ কেটে দিতে, পেঁয়াজ দিয়ে ভুনা করা মাছ ভুনা। এতদিন তো আনাজ দিয়ে খাওয়া হয়েছে, সবজি দিয়া, আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করাম মাছ ভুনা।
বাকি তা আর একবার যাইবা এরা বাড়িত? এরা বাড়িত তো আর যাইতা না, স্নান টান করে আলছো।
গরম জল বয়াতেছে, আবার আগে কইতেছি গরম জল কইরা তুই আমার লেগে গরম জল তো কইরা তুই চলে রে স্নান করতেছে নেতা। গামছা গরু ঘরে আছে তুই দাঁড়া, আমি সম্বাসটা দিয়ে একবারে দিয়া জুলটা দিয়া পরে তেল তুল দিয়ে দিয়ে কষানির মধ্যে জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর হলুদ লবণ মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে একেবারে কষিয়ে আনতেছে।
এই যে বিমান যাইতেছে, সাদা যে দেখা যাইতেছে এটা বিমান। এই যে আমাদের গ্রামের সবচেয়ে প্রবীণ যে ঠাম্মা, এটা হচ্ছে হেলে আর কি, আমাদের গ্রামের সবচেয়ে প্রবীণ মানুষ আর কি। আমি মাঝে মাঝে যে কৃষ্ণ মামারে দেখাই, কৃষ্ণ মামার মা।
এখনো হাঁটাচুরি করতে পারে। এই যে কৃষ্ণ মামা, কৃষ্ণ মামার মা আর কি। এটা হচ্ছে মামা ঠাম্মার ছোট ভূতের বাসা। আর এই যে বড় ভূত কৃষ্ণ ইয়ে গোবিন্দ জাইম্বু, আমরা জাইম্বু লাগে আর কি। আর হেলার আপন ভাই আমরা মামা লাগে, সম্পর্ক এনে উল্টা পাল্টা আর কি একটু। সবাই আশীর্বাদ করে। আমরা বাইরে এলাম বাড়ির থেকে অনেক।
মোড়া হাত দেন তো,
হ্যাঁ,
মোড়া হাত দিলি চলে গেল।
আরে বেড়া দুইটা ইসাও যে বালা বাড়িতে বাইরে বাবা বিশটা টিয়া দেও। খেলা।
কিছুদিন গেলে পরে যে মাঠ করবি না,
হ্যাঁ,
এরা পরে বদলে রে হিন্দাতে হিন্দাতে।
খেলা আশা সমিতির
আশা কি তার সব সমিতি মানে কিছুদিন করলে পরে আবার বদলাই দিল আর কি জায়গা,
এটা তো হ্যাঁ, এটা তো বদলাইবই।
নাইলে আবার একখানে তাহলে সমস্যা। ভালো
মুকুলদার আর বোধহয় ব্যাগটা মিলে ষাট সত্তর কাটা জমি আছে। আর যে জমিটি আছে ব্যক্তি জমি মনোরথ যে প্রায় হ্যাঁ বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা কাটা জমি, যে জমিটি আছে বেড়া করে তো হয়ে গেছে। মুকুলদারা সারা জীবন বইয়া খাইতে পারবো। আর হেরা তো কর্ম একজন একটা করতেই আছে।
মানে তুই তো অতক্ষণ কইছ যে আওয়াজেরটা রে মুয়ে তোর সাথে ভালো ব্যবহার করতেছে, যে আওয়াজের ঠিক মতো বুঝে তুই কাহা মারলে মন তুই যাইবে কা ধরম পাঠা
আমার রাত্রে হাসপাতালে ভর্তি হয়, খবর পাই ওই অতিপুরের শামসু, ওই ইসলামপুরের বুরান মাস্টার।
সিধা করিয়া।
আমি তো খবর পাই না, জানলে সেরে।
হেডে হেডে হ্যাঁ
হাট করে কয়েকটা দিয়ে আবার হাজারে কয়েকটা দিলা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কাষ্ট থেকে মাত্র আইলাম আর কি। আসলে আমি আমার এই ক্ষুদ্র বয়সে মনে করেন যে প্রায় অন্তত পঞ্চাশটার মতো লাশ টাস মানে সাথে গেছি আর কি। তো কাষ্ট টাষ্ট করা হয়েছে। এত পরিমাণ কান্দন আর এত পরিমাণ বাবার প্রতি টান আমি আর কোনো পরিবারে দেখছিলাম না। মেয়েটি একটা বোঝা যায় চার মেয়ে চার মেয়ে বোঝা যায় যে পাগল হয়ে যাইতেছে, এরকম একটা অবস্থা। আর এরার কান্দন দেখে যতজন কাষ্ট গিয়াতে আইছে সবার চোখে দিয়ে আপনি আপনি টিপ টিপ জল পড়ছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা কত কিছু নিয়ে বড়াই করি, কত কিছু লইয়া জমি জামা কত কিছু লইয়া বড়াই করি আমরা। আজকে যে লোক মারা গেছেন উনি, ওনার অন্তত ষাট সত্তর কাঠা জমি আছে, কোটি কোটি টাকার মালিক। কিন্তু আজকে সব কিছু ভালো এতই কিন্তু আমরা যাউন লাগতেছে। তো মনে করুন মানুষ কত কিছু লাগে বড়াই করে, কিছুই তো আর লয়ে যাইতে পারছে না সাথে, সব সাইডে যাইতে হইব এক সময় না এক সময়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার কথা একটাই, সবার সাথে মিলেমিশে চলবেন আপনারা সবাই। আমিও চেষ্টা করব সবার সাথে মিলে জিলে চলার লাগিয়া। আমরা এন থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারি। এই যে মানুষ মারা যাইতেছে, কি নিয়ে অত অহংকার করি, কি নিয়ে অত বড়াই করি আমরা। আমরা সবার সাথে গরিব ধনী সবার সাথে মিলেমিশে, জানি আমার নগণ্য ব্যক্তি আমি, আমার কথাই তো আর কোনো কাম হইতো না, তারপরও আমি যতটুকু কইতেছি আমার দ্বারাতে যদি দুইজন লোকের মন গলে, দাদা ভাই দিদি ভাইরা সবাই সবার সাথে মিলে জিলে চলবেন। দাদা ভাই দিদি ভাইরা, আমিও চল সবার সাথে মিলে জিলে চলার চেষ্টা করবো। কাজিয়া বিভেদ সব কিছু ভুললে আমরা সামনে চলার চেষ্টা করব। মানুষ ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। আজকে আপনি মরবেন, কালকে আমি মরব, এটাই তো নিয়ম। কারো মনে কষ্ট না দেয়া সবাই সবার মতে সবার সাথে মিলে জিলা সমাজও একসাথে তেমন লাগে, মিলিয়া জিলা কোনো ভেদাভেদ রাখার তো দরকারই নেই। আজকে অমুকের আইল অমুক কাটতেলতাছে, অমুকের জায়গা দিয়ে অমুক যাইতারে না, কত বিভেদ কত কিছু। কিন্তু এই মানুষ যখন মারা যায় তখন আর কিচ্ছু থাকে না। তখন এই ক্ষেতের আইলেই দেখবো কেটা, আর আমার রাস্তা দিয়ে আইস না তুই, এটাই দেখবো কেটা, সব কিছু কিন্তু ফিরে থাকবে। আমরা দশ টাকা বিশ টাকা লাগে কত কিছু করি। যে আমি নিজেও মনে করেন যে এই তো কাজটা আরও মনে করেন যে এক দেড় ঘন্টা বাকি আছে, তখন তিনটার উপরে বাজ যেতেছে, আমিও আয় পড়ছি, ভাইও আয় পড়ছে। আয় পড়ছি গেলে গিয়ে আমরা দোকানদারি আছে, এই কারণে বাচ্চা থাকতে গেলে তো কর্মকরণ লাগবেই। তো যাই হোক, অনেক কথাই কইয়ালছি দাদা ভাই দিদি ভাইরা, বাড়িতে গিয়ে স্নান টান করিয়া পরে খাওয়া দাওয়া করিয়া জায়গা দোয়ানো আর কি। মনে কিছু করবেন না দয়া করে, অনেক কিছু কইয়ালছি ছোটো মানুষ হিসাবে, যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, খাইতে বয়ে বললাম, স্নান টান করে আইছি। তো আজকে রাঁধছি হলো গিয়া, আমি তো আপনার তাড়াহুড়া করে গেছিলাম গা, তো কাস্টমার মধ্যে জাম লাগছে, তো রান্না বান্না মনে করেন যে শুধু আপনার জুলটা পর্যন্ত দেখে যাইতে আসছি আর কি। তো বোয়াল মা ইয়ে ফুডা মাছের ঝুল করছি না আর কি, সরফুডি মাছ, এটা আমরা নদীর সরফুডি রে ফুডা মাছ কই আর কি। তো ফুডা মাছের চচ্চড়ি করছি আর কফি ঘন্ট করছি আর কি। সীমা কইছি না কফি ঘন্ট করলে ভালো লাগবো, কফি ঘন্টটা বাজির থেকে কফি ঘন্টটা ভালো।
আদা জিরা এটা বাইটটা দিছি দে।
হ্যাঁ, এটা তো স্বাদ হয়েছে। আর একদিন সকালে বুঝছো কফি ঘন্ট আর রুটি কই
আজকে আইন না, কালকে সকালে খাই নি। কফি দাম তখন কমই, আটা তো আছে।
তিন কেজি চার কেজি একটা কফি পনেরো টাকা বিশ টাকা দাম।
তেলে আজকে লুয়ে এরবা।
কালো দেখছি তোমার দুই কফি লইছে একজনে বিশ টাকা দিয়ে, দুইটা দুইটার ওজন হইবো পাঁচ কেজি।
আমার কাছে তো ভালাই লাগে কফি, বুঝছো এটা আজকে যেটা খাইতেছো এটা একাদশীর সময় না, এর আগে একাদশীর সময় আনছিল দে, একাদশীর দিনে অর্ধেকটা কাটছিলাম আর অর্ধেকটা ফ্রিজতে দিছিলাম।
হুম
পরে আজকে এটা আনছি। পরে তো মামাই একাদশীর পরের দিন তো মামাই মারা গেল, পারণের দিন। দেখো আজকে মনে হয়েছে সাড়ে দিন হয়েছে না মামা, আজকে তো এগারো দিন হয়ে এসেছে।
হুম
আমি ভাবছি ভালো লাগতো না, অনেক দিন হয়েছে তো।
না ভালোই লাগবে।
বাড়ি দেখাইয়া বাবা চাকার তলে গেছে গাড়ি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকানে পড়লাম, এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো আর কি। তো এইলো আমার দোকান, যারা হয়তো আমার দোকান দেখেন নাই তারা একটু ঘুরায় ঘুরায় দেখাইতেছে আর কি। এই যে আমার দোকান, এটা আমি যে বাজারে ব্যবসা করি এই বাজারের নাম হচ্ছে অতীতপুর বাজার আর কি। এটা বারহাট্টা থানা পড়ছে, নেত্রকোনা জেলা। তো এই বাজারে আমি ব্যবসা করি বিগত প্রায় আজকে দশ বছর গিয়ে এগারো বছর পড়ছে আর কি দাদা ভাই দিদি ভাইয়েরা। তো এই ব্যবসাটা দিয়েই মূলত আমার সংসার চলে আর কি। আর পাশাপাশি ইউটিউবে একটু কাজ করি আর কি, যতটুকু সম্ভব একটু সকালে আর বিকালে মিলে দুইটা কন্টেন্ট তৈরি করি আর কি দাদা ভাই দিদি ভাইরা। তো যাই হোক, অনেক কথাই কয়ে এলাম দাদা ভাই দিদি ভাইরা, যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ছোটো ভাই হিসাবে। আজকে আর ভিডিও লম্বা করলাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য আশীর্বাদ করবেন। আমিও আশীর্বাদ করি ভগবান যাতে আপনারা সকলের মঙ্গল করে।